আমি কিন্তু অনেক খুশি যে আমি রংপুরের জিনিস আমাদের মাদারীপুরে আনতে পারছি। তো আমার এত ভালো লাগতেছে যে বাটনাটা আমি কিনে আনছি। আমার অনেক দিনের শখ ছিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সকাল সকাল দেখেন শুকনা মরিচ পুড়াইলাম, আলু ভর্তা আর ভাত রান্না করছি। তো থালা বাটিগুলো সব দেওয়া হয়ে গেছে। আর রুষা এদিকে পেঁয়াজ কাটতে বসছে। আর রংপুরের সেই বাটনি আনছি আমরা, আমি অনলাইন থেকে। দেখেন আমার অনেক ইচ্ছা ছিল, তো আজকে আমি আনছি এটা। তো এখন এটা এখন আলু ভর্তা করব। তো আমাদের এই মাদারীপুরে এটা পাওয়া যায় না। তো আমার মানে যখন আমি অনলাইনে দেখি আমার খুব ভালো লাগে, তো মনে করলাম যে আমি একটা আনি, তো অর্ডার দিয়ে নিয়ে আসলাম। তো আমি 3 দিন আগে অর্ডার দিয়েছিলাম, আজকে আমার দিয়ে গেছে। তো দেখেন মরিচ পোড়ানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো লবণ। তো আমার জীবনের প্রথম, তো আমার খুব ইচ্ছে ছিল যে এটা দিয়ে আমি ভর্তা করবো আর কিনে আনবো। তো আমার ভালোই লাগতেছে। আমার জীবনের প্রথম, আমাদের মাদারীপুরে এইসব পাওয়া যায় না, কিন্তু আমার খুব শখ যে আমি এটা করে কিনে এনে আমি আলু ভর্তা মাখাবো কি ভর্তা করবো। অনেক সুন্দর হয়েছে। তো আমি বুঝতে পারিনি যে এত সুন্দর হবে। আমার খুব ভালো লাগতে আছে যে এই ভর্তা এত সুন্দর করে বাটা যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজ মিষ্টি নাই।
এখন আলু দিয়ে দিলাম দেখেন। তো একটু পেঁয়াজ মরিচ উঠিয়ে দেবো, কারণ রুষা আবার এত বেশি ঝাল খায় না, তার জন্য একটু রেখে আমরা এখন ভর্তা করতেছি।
আমার লেগে আলু এখানে কেন?
মাশাল্লাহ মাশাল্লাহ,
আমার কাছে
মাশাল্লাহ। দেখেন আমার আলু ভর্তা, রংপুরের জিনিস আমাদের মাদারীপুর চলে আসছে। দেখেন ও অনেক সুন্দর হয়েছে, আমি খুব খুশি কারণ রংপুরের জিনিস। এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম।
Power of smile.
তো আমি কিন্তু অনেক খুশি যে আমি রংপুরের জিনিস আমাদের মাদারীপুরে আনতে পারছি। তো আমার এত ভালো লাগতেছে যে বাটনাটা আমি কিনে আনছি। আমার অনেক দিনের শখ ছিল, আমার অনেক দিনের শখ ছিল যে আমি এরকম একটা রংপুরের এরকম একটা বাটনা আনবো, সেটা দিয়ে আমি আলু ভর্তা করবো, সব পদের ভর্তা করবো। শুধু দেখছি, কিন্তু আজকে আমার ইচ্ছাটা পূর্ণ হয়েছে। তো 3 দিন আগে অনলাইনে দিছিলাম, তো এখন দিয়ে গেছে, মানে সন্ধ্যার একটু আগ দিয়ে আলু ভর্তা করতেছি। তো এত সুন্দর যে হবে ভর্তা আমি বুঝতে পারিনি। আমার খুব খুশি লাগতেছে যে আমি রংপুরের জিনিস মাদারীপুরে আনতে পারছি। তো দেখেন ভর্তাটা যে এত সুন্দর, এগুলা কিন্তু আমাদের মাদারীপুরে আমরা চোখেও দেখিনি, মাদারীপুরের মানুষ এগুলা চিনবেও না।
সেটা ইটালিয়ান।
এই তো।
তো হয়ে গেছে আমার আলু ভর্তা, আর এদিকে মরিচ পিস ভর্তা।
একসাথে দুইটা হয়ে গেল। হ্যাঁ।
খাস তুই চাল।
না, কইলাম লাল না হলে ভাত করে।
বিসমিল্লাহ। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে। আসলে হাতে মাখাইলেও এতটা ফ্রেশ হয় না ভর্তা, আর এতটাই হয় না, কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে।
অনেক মজা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।